অ্যাসোসিয়েশনের সম্মানিত ভারপ্রাপ্ত সম্পাদক জনাব তাজিমুদ্দিন আহমেদ এখন তার দাবি, আমাদের দাবি উপস্থাপন করবেন। ধন্যবাদ সকলকে।
তো মুশকিল হয়ে গেল, চেঞ্জ করি এখানে মাইকটা আপনি স্যার বৃষ্টি আসে।
না তো সমস্যা নেই।
একটু কাছে এনে বলল, ওখান থেকে শোনা যায় না বাবা।
এগুলো।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমি মোহাম্মদ তাজিবুদ্দিন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশন, আপনাদের সবাইকে আমাদের লিখিত বক্তব্য আপনাদের জন্য উপস্থাপন করছি। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারকে ক্যাডার বহির্ভূতকরণের অশুভ প্রচেষ্টা প্রতিরোধ এবং শিক্ষা ক্যাডারের ১৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশের বিদ্যমান ক্যাডার সার্ভিসগুলোর মধ্যে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। এই ক্যাডারের ১৬,০০০ কর্মকর্তার একমাত্র প্রতিনিধিত্বশীল সংগঠন বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের দীর্ঘ পথ চলায় এবং সংকট ও সম্ভাবনায় আপনারা সবসময় আমাদের পাশে থেকেছেন, তাই আপনাদের প্রতি আমাদের পক্ষ থেকে রইল অন্তহীন কৃতজ্ঞতা। আজ বিজয়ের মাসে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদ এবং অসংখ্য মানুষের আত্মত্যাগকে। একইভাবে স্মরণ করছি ২০২৪ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে জীবন উৎসর্গকারী ২ সহস্রাধিক ছাত্র জনতার আত্মত্যাগ এবং প্রায় ২০,০০০ মানুষের অঙ্গহানি ও পঙ্গুত্ব বরণকে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ২০২৪ সালে জুলাই মাসে সংগঠিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সূচিত ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে সূচিত রাষ্ট্র পুনর্গঠন প্রক্রিয়ায় বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সংস্কার সাধনের যে অভূতপূর্ব উদ্যোগ নেওয়া হয়েছে, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের ১৬,০০০ কর্মকর্তার পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। আমরা জানি যে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে সরকার এই লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে সংস্কার সাধনের জন্য মোট ১১টি কমিশন গঠন করেছে। আমাদের সবারই প্রত্যাশা ছিল এই ধারাবাহিকতায় গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশন রাষ্ট্রের নাগরিকদের সর্বোচ্চ সেবাদানের জন্য উন্মুক্ত ও প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নির্বাচিত দেশের সর্বোচ্চ মেধা ও যোগ্যতা সম্পন্ন কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত বাংলাদেশ সিভিল সার্ভিসের ২৬ ক্যাডারের মধ্যে বিরাজমান অন্ত ও আন্তঃক্যাডার বৈষম্যসমূহ চিহ্নিত করে রাষ্ট্রের সিভিল প্রশাসনকে অধিকতর কার্যকর, গতিশীল ও যুগোপযোগী করার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করবে।
আমাদের বিশ্বাস ছিল প্রশাসন, পররাষ্ট্র, কৃষি, স্বাস্থ্য কিংবা পুলিশ ক্যাডারের সাথে একই সময়ে একই সাথে গঠিত বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার এবারে হয়তো গত 40 বছরে জমে থাকা সংকটসমূহ থেকে বের হয়ে আসার সুযোগ পাবে এবং শিক্ষা উন্নয়নের মাধ্যমে দেশের জনসম্পদকে মানব সম্পদে রূপান্তর করার মধ্য দিয়ে কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ বিনির্মাণে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান মহোদয় সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তাদের সুপারিশে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ও স্বাস্থ্য ক্যাডারকে ক্যাডার বহির্ভূত করার যে পরিকল্পনা ব্যক্ত করেছেন তা বাংলাদেশ সিভিল সার্ভিসের অন্যতম বৃহৎ অংশ বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের 16,000 কর্মকর্তাকে তীব্রভাবে আহত করেছে। এই আঘাত এতটাই প্রকট যে এটা শিক্ষা ক্যাডারের সকল সদস্যকে অন্তহীন উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে ফেলে দিয়েছে। এটা রাষ্ট্রকে দীর্ঘমেয়াদে অস্থিতিশীল করার মতো একটি পদক্ষেপ বলে আমরা মনে করি। তাই বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সংগঠন বিসিএস জেনারেল এডুকেশন ক্যাডারের পক্ষ থেকে আমরা এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করছি। আমরা এই জাতীয় উদ্যোগের নিন্দা জানাই এবং সংস্কারের সাথে এ ধরনের আত্মঘাতী পরিকল্পনা থেকে দূরে সরে আসার জন্য সংশ্লিষ্ট কমিশনকে অনুরোধ করছি। যেহেতু শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা ক্যাডারের প্রতিষ্ঠা লগ্ন থেকেই বেতন গ্রেড, পদসোপান, পদ সৃজন, পদোন্নতি সহ দপ্তর অধিদপ্তর সমূহের নিয়োগ বিধিমালা, অর্গানোগ্রাম ইত্যাদি বিষয়ে চূড়ান্ত বৈষম্যের শিকার এবং বিগত রাজনৈতিক সরকারগুলো এ সকল বিষয়ে অগ্রগতির ব্যাপারে বারবার আশ্বাস দেওয়া সত্ত্বেও কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ নেয়নি, তাই আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত এ সকল বৈষম্য নিরসনের জন্য অনুরোধ করছি। আমরা চাই আমাদের যৌক্তিক দাবিসমূহ পূরণ করার ব্যাপারে সরকার আগামী 29 ডিসেম্বরের মধ্যে একটি সন্তোষজনক উদ্যোগ নিক। যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে কোনো উদ্যোগ দৃশ্যমান না হয়, তবে 31শে ডিসেম্বরে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। এবারে আমি আমাদের 15 দফা দাবি উত্থাপন করছি। দাবি 1, বিসিএস সাধারণ শিক্ষাকে ক্যাডার বহির্ভূত করার পরিকল্পনা উদ্যোগ থেকে সরে আসার সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। আমাদের সবার জানা উচিত যে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার হঠাৎ করে জন্ম নেয়নি। ব্রিটিশ ভারতে 1861 সালে বেসামরিক জনগণ বা সিভিল নাগরিকদের প্রাপ্য সেবা সঠিকভাবে পৌঁছে দিতে ইন্ডিয়ান সিভিল সার্ভিস ICS গঠিত হয় এবং এরই ধারাবাহিকতায় 1947 সালে দেশভাগের পর civil service of Pakistan CSP গঠিত হয়।
ইতিহাস সাক্ষ্য দেয় যে প্রশাসন, কৃষি, স্বাস্থ্য, পুলিশ সহ বিভিন্ন সার্ভিস সেক্টরের মতো এডুকেশন সার্ভিসও বরাবর সিভিল সার্ভিসের অংশ ছিল। স্বাধীনতা পূর্বকালের সিভিল সার্ভিস অব পাকিস্তান এর অন্তর্গত East Pakistan Civil Education Service ও East Pakistan Senior Education Service ও East Pakistan Junior Education Service স্বাধীনতা পরবর্তীকালে বাংলাদেশ সিভিল সার্ভিসের অনিবার্য অংশ হিসাবে জেনারেল এডুকেশন ক্যাডার ও টেকনিক্যাল এডুকেশন ক্যাডার নামে দুটি শাখায় আত্মপ্রকাশ করে। BCS composition and cadre rules 1980-তে বিষয়টি স্পষ্ট করা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই যে শত বছরের ঐতিহ্যকে অগ্রাহ্য করে একটি বিশেষ মহলের চক্রান্তে গত 4 দশক ধরে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সকল সম্ভাবনা ও বিকাশের পথ রুদ্ধ করে রাখা হয়েছে। এই প্রক্রিয়ায় কফিনের শেষ পেরেক হিসেবে শিক্ষা ক্যাডারকে ক্যাডার বহির্ভূত করার অনেক পুরনো ও গোপন নীল নকশা আজ উন্মোচিত হয়েছে। সরকারি চাকরিতে বৈষম্যের বিরোধিতা করে আমাদের এই শিক্ষার্থীরা বুকের তাজা রক্ত ঢেলে যে পরিবর্তনের সূচনা করে, তার ধারাবাহিকতায় বৈষম্য কমানোর লক্ষ্যে গঠিত এই সংস্কার কমিশন কী কারণে কাদের উদ্দেশ্যে চরিতার্থ করার জন্য শিক্ষা সেক্টরে কর্মরত ক্যাডার কর্মকর্তাদের বৈষম্য বাড়ানোর কাজে লিপ্ত হলেন তা আমাদের বোধগম্য নয়। সুতরাং নতুন প্রজন্মের ভবিষ্যৎ নির্মাণের স্বার্থে মহান শিক্ষকতার পেশায় মেধাবীদের আকৃষ্ট করার জন্য বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার বহির্ভূত করার নীল নকশা থেকে সরে আসতে হবে। আমরা মনে করি অ্যাসোসিয়েশনের সাথে কোনো আলোচনা না করে প্রেস মিটের মাধ্যমে বিষয়টি জনসম্মুখে নিয়ে এসে শিক্ষা ক্যাডারকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, যা কোনোভাবেই উচিত হয়নি। দাবি 2, সকল প্রকার কোটা বৈষম্য তুলে দিয়ে মেধার ভিত্তিতে সরকারের উপসচিব পদে যোগদান নিশ্চিত করার জন্য তা শতভাগ উন্মুক্ত করে দিতে হবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে সকল ক্যাডারের কর্মকর্তাদের এ বিষয়ে সমান সুযোগ দিতে হবে। দাবি 3, মন্ত্রণালয় সহ ক্যাডার সংশ্লিষ্ট সকল পদে স্ব স্ব ক্যাডারের কর্মকর্তাদের পদায়ন করতে হবে এবং তৃতীয় পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে। দাবি 4, শিক্ষা ক্যাডার সহ সকল ক্যাডারের জন্য সমান সুযোগ সৃষ্টি করতে হবে। দাবি 5, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার একটি পেশা বিশেষায়িত ক্যাডার, তাই সাধারণ শিক্ষার অন্তর্গত সাধারণ ও মাদ্রাসা শিক্ষাধারার সকল শিক্ষা স্তর যেমন প্রাথমিক, মাধ্যমিক, উচ্চশিক্ষা কিংবা মাদ্রাসা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের সকল পদ হতে প্রশাসন ক্যাডারের অপেশাদার ও অশিক্ষক কর্মকর্তাদের প্রত্যাহার করতে হবে। সাধারণ শিক্ষা সংশ্লিষ্ট যে সকল দপ্তরে নিয়োগ বিধিমালায় অন্যায়ভাবে প্রশাসন ক্যাডারের পদস্তর উল্লেখ করে একতরফা গেজেট করা হয়েছে তা সংশোধন করে তাতে শিক্ষা ক্যাডারের পদস্তর সংযোজন করতে হবে। দাবি 6, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের 6 স্তরের পদসোপান প্রতিষ্ঠা করতে হবে। দাবি 7, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের অধ্যাপক পদকে তৃতীয় গ্রেডে উন্নীত করতে হবে এবং আনুপাতিক হারে প্রয়োজনীয় সংখ্যক প্রথম, দ্বিতীয় ও তৃতীয় গ্রেডের পদ সৃষ্টি করতে হবে। দাবি ৮, প্রতিটি শিক্ষাস্তরের প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রম তদারকির জন্য অঞ্চল, জেলা ও উপজেলা পর্যায়ে ক্যাডার কর্মকর্তাদের পদ সৃষ্টি ও দপ্তর স্থাপন করতে হবে। এছাড়া ক্যাডার কর্মকর্তাদের জন্য প্রয়োজনীয় সংখ্যক প্রশিক্ষণ একাডেমি ও গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে হবে। দাবি ৯, কলেজ ও দপ্তর অধিদপ্তর সমূহে বিদ্যমান প্যাটার্ন অনুযায়ী শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের প্রাপ্য পদ সৃজন করতে হবে। দাবি ১০, নিয়মিত রুটিনে বছরে দুইবার সকল টায়ারে একই সাথে পদোন্নতি দিতে হবে। প্রভাষকদের পদোন্নতির পূর্বশর্ত পূরণ হলে যথা দ্রুত ষষ্ঠ গ্রেডে পদোন্নতি দিতে হবে। দাবি ১১, শিক্ষাকে নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট ঘোষণা করতে হবে এবং অর্জিত ছুটি নিশ্চিত করতে হবে। দাবি ১২, অধ্যক্ষ ও উপাধ্যক্ষদের প্রাধিকার ভিত্তিতে গাড়ি প্রদান করতে হবে। দাবি ১৩, বদলি নীতিমালা কার্যকরভাবে বাস্তবায়ন করতে হবে। দাবি ১৪, ক্যাডারের পার্শ্ব প্রবেশ বন্ধ করতে হবে। দাবি ১৫, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স এ শিক্ষা ক্যাডারের মর্যাদাপূর্ণ অবস্থান নিশ্চিত করতে হবে। যেহেতু আমাদের এই দাবিগুলোর সাথে শিক্ষা ক্যাডারের অস্তিত্ব জড়িয়ে আছে, বাংলাদেশের সকল জাতি, উপজাতি, ধর্ম, বর্ণ, গোত্রের নবীন শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা জড়িয়ে আছে এবং জুলাই বিপ্লবের মাধ্যমে জাতিকে পথ দেখানো চাকরি প্রত্যাশী একদল মেধাবী প্রজন্মের ভবিষ্যৎ জড়িয়ে আছে, তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থেকে আশা করছি আমাদের সকল দাবি আগামী ২৯ তারিখের মধ্যে মেনে নেওয়ার জন্য। এর কোনো ব্যত্যয় হলে বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারের ১৬,০০০ কর্মকর্তাকে পেশাগত